আরে আরে ছেলেটা কি করছে? আরে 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 ছেলেটা কি করছে? আরে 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 আরে।
আপনি কিরকম অসভ্য লোক, একটা বয়স্ক মানুষ রাস্তায় মহিলাদের দেখলে এভাবে বোতল ফোতল ছুঁড়ে মারছেন, অল্প বয়স্ক মহিলাদের দেখে। হ্যাঁ, এত বয়স হয়ে গেছে এখন আপনার বোধ হয়নি? আপনি কিরকম মানুষ? তো অবস্থা কি দিনকাল পড়েছে।
এইবার আমাকে বলতে দেবেন?
হাঁটুর বয়সী না কোনো কিছু আপনাকে বলতে দেবো না।
আপনি শুনুন কথাটা,
হাঁটুর বয়সী মেয়েকে দেখলে বোতল ছুঁড়ে মারতে ইচ্ছে করে।
আপনি শুনুন আমার কথাটা।
কি হয়েছে দিদি?
আর বলবেন না, আমি এখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছি, এই বয়স্ক মানুষটা কোথা থেকে এসে একটা বোতল ছুঁড়ে মারলো আমাকে।
বলবেন না, এখনকার দিনে বয়স্ক লোকেদের স্বভাব চরিত্র ভালো নয়।
না, বয়স্ক লোকরাই বেশি অসভ্য হয় এখনকার দিনে, বয়স্ক লোকরাই বেশি অসভ্য হয়।
আচ্ছা ঠিক আছে, আমি এসে বলছি, আপনি দু মিনিট দাঁড়ান, আমি আসছি,
আমি দাঁড়াবো না,
কোথায় যাবেন
আমি
কোথা
আপনি দু মিনিটের
আসছি,
দাঁড়ান, এখানে দাঁড়ান।
জন্য?
দু মিনিট দাঁড়ান, দু মিনিট দাঁড়ান, এর প্রমাণ আমি করে ছাড়বো, দু মিনিট দাঁড়ান।
এখনকার দিনে দিদি লোক ভালো না, লোকজন ভালো না।
একদম ভালো না।
হ্যাঁ
আরে আমি কথা বলছি, সিম্পলি উনি এসে বোতলটা কি জোরে ছুঁড়ে মারলো আমাকে, কোনো মানে হয়ে গেল? দিন দুপুরে অসভ্যতামি রাস্তাঘাটে
বলুন, অল্প বয়সের ছেলে টেলে হয় আলাদা বিষয়, এরকম একটা বয়স্ক।
মেনে নেওয়া যায়, এটা বয়স্ক মানুষ, হাঁটুর বয়সী মেয়ে দেখলেই খালি চুকচুকানি বায়ু।
আজকে যা টাকা আছে এটা হয়ে যাবে। তার আজকে এই টাকায় নয় আজকে চলে যাবে, পরের দিন আমি কী করবো? দাদার তো যা শরীর খারাপ, এই টাকাতেও ঠিক মতো চলবে না, অন্য কোনো উপায় বের করতে হবে।
ওই যে ওই যে এই তুই মহিলার কাছ থেকে টাকাটা নিলি কেন রে? হ্যাঁ, মহিলার কাছে এরকম কাজ কতদিন চলছে? মহিলার কাছ থেকে টাকা নিলি কেন? হ্যাঁ বল বল, সত্যি কথা বল, কেন তুই এই বয়সে চুরি করছিস?
কাটো কাটো।
হ্যাঁ, তোর এখন অনেক বয়স পড়ে আছে, তুই বয়সে চুরি করছিস কেন?
আসলে আমি ইচ্ছাকৃত চুরি করিনি, আমার দাদার খুব শরীর খারাপ তো তার জন্য আমার টাকার দরকার ছিল, তাই আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি।
দাদার শরীর খারাপ, তুই কর্ম কর, তুই কর্ম করছিস না কেন? তুই এরকম করে চুরি করছিস কেন? হ্যাঁ, এসব চুরি টুরি করবি না, দে টাকা দে, টাকা দে।
টাকাটা তো আপনি নিয়ে নিলেন, কিন্তু আমার দাদার যে খুব শরীর খারাপ, আমি কী করবো এখন?
তুই মিথ্যে কথা বলছিস, সত্যি কথা বল।
আমি আমি সত্যি কথা বলছি, আমার দাদার খুব শরীর খারাপ, তার জন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। আপনার যদি বিশ্বাস না হয় আমার দাদা যেখানে ভর্তি আছে আপনি যেতে পারেন।
আচ্ছা শোন, তোকে আমি একটা কথা বলছি, তোকে আমি কিছু টাকা দিচ্ছি, আর কর্ম করে টাকা রোজগার করে দাদাকে ঠিক কর, বুঝলি?
হুম,
এই নে, তোকে আমি কিছু টাকা দিচ্ছি, এই টাকাটা তোর কাছে রেখে দে, আর আমি ওই মহিলার টাকা আমি দিয়ে দেবো। এই নে রাখ, যা কর্ম করবি, কর্ম করে দাদা ট্রিটমেন্ট কর, দাদা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে।
এই টাকাটা দিলেন, আমি এবার পরে আপনাকে ফেরত দেবো কী করে?
তোর ফেরত দেওয়া লাগবে না, তুই দাদার ট্রিটমেন্ট কর। আর একটা কথা জেনে রাখবি যে আমি হলো রিটায়ারমেন্ট, আমি মানুষকে এরমভাবেই সেবা করি। তুই যা কর্ম কর, তুইও একদিন আমার মতন মানুষের সেবা করতে পারবি। আমি তোকে আশীর্বাদ করছি, যা দাদার ট্রিটমেন্ট কর, যা যা বাড়ি চলে যা।
জানেন তো দিদি, মনে হয় উনিই টাকাটা চুরি করেছে। দেখলেন তো কিভাবে তাড়াতাড়ি করে চলে গেল।
উনি করেছে, উনি করেছে, আমি বুঝতে পারছি তো।
এই দেখুন, আপনার এই টাকাটা কোথায় ছিল?
কোথায় ছিল? আমার ব্যাগে ছিল, কোথায় থাকবে?
ব্যাগে ছিল, তাহলে আমার কাছে কি করে আসলো বলুন?
তার মানে আপনি টাকাটা নিয়ে গেছেন ব্যাগের থেকে।
ভালোভাবে কথা বলুন, ভালোভাবে কথা ভালোভাবে কথা বলুন।
আমি ভালোভাবে কথা বলছি, আপনি ব্যাগের থেকে টাকাটা নিয়ে গেছেন। দেখেছেন তো দাদা, নিশ্চয়ই ব্যাগের টাকাটা চুরি করে উনি পালিয়েছেন।
আমি বলছি, এখান থেকে একটা ছেলে, আমি ওখানে দাঁড়িয়ে জল খাচ্ছিলাম, এখানে একটা ছেলে, উনি ফোনে কথা বলছেন, তখন এখান থেকে একটা ছেলে টাকা নিয়ে পালিয়ে যায়। আমি তাকে নিজে ধরি, ধরে এই টাকাটা আমি নিয়ে আসি। সে কি বলে জানেন? সে বলে তার দাদার খুব শরীর খারাপ, সেই জন্য এই চুরি করতে বাধ্য হয়েছে। আমি নিজে তাকে আমি টাকা দিয়ে এসেছি, আর আপনার টাকা আপনাকে ফিরিয়ে দিয়েছি। বুড়োরা বুড়োরা খারাপ হয়? হ্যাঁ, শুনুন, আমার যদি টাকা নেওয়ার ইচ্ছাই থাকতো তাহলে আপনার কাছে আমি আসতাম না, আমি টাকা নিয়ে চলে যেতাম। এসেছি। এইবার ভবিষ্যতে আমাদের মতন লোককে যা কথা বলবেন চিন্তা ভাবনা করে কথা বলবেন। এই নিন আপনার টাকা।
ওই লোকটা ঠিকই বলেছে।
ঠিকই বলেছেন,
আসলে আজকে আমারও একটা শিক্ষা হলো, আপনারও একটা শিক্ষা হলো। বয়স্ক মানুষেরাই যে সবসময় খারাপ হয় তা নয়।
হ্যাঁ আপনি ঠিকই বলেছেন, আমারই ভুল হয়েছে, বোঝার ভুল।
হ্যাঁ,
উনি আমাকে ইনফরমেশনটা দেওয়ার জন্যই আমাকে বোতলটা ছুঁড়ে মেরেছিলেন, তখন বুঝতে পারিনি আমি সত্যি ভুল করেছি।
যাক, আমরা ভবিষ্যতে এটাই শিখলাম যে না, বয়স্ক মানুষরাই খারাপ হয় না।
সবসময় বয়স্ক লোকরা ভুল হয় না, সব বয়স্ক লোকরা খারাপ হয় না, ঠিকই।